জি স্কোয়ার সমান এফ স্কোয়ার সমান সি। তার মানে হলো তার মানে হলো জি সমান এফ সমান রুট ওভার সি। এখানে একটা সতর্কবাণী আছে, বৃত্তটা যে প্রথম চতুর্ভাগে তা আমরা বুঝেছি ওয়ান এইট বিন্দু দেখে, বিন্দুটা প্রথম চতুর্ভাগে ছিল তাই। এখন বিন্দুটা যদি মাইনাস ওয়ান এইট হইতো তাহলে সেকেন্ড কোয়াড্রেন্টে হইতো। সেকেন্ড কোয়াড্রেন্টের হিসাবে এটা হলো মাইনাস প্লাস, তাই না? এটা হলো প্লাস প্লাস, বুঝো। সেকেন্ড কোয়াড্রেন্টের হিসেবে জি এর মান হয়তো পজিটিভ আর এফ এর মান হয়তো নেগেটিভ, যা চিহ্ন তার উল্টা উল্টা হয়তো। তাহলে জি হয়তো পজিটিভ আর এফ হয়তো নেগেটিভ, তাই না? আচ্ছা ঠিক আছে। তো এখন সেই ক্ষেত্রে স্কোয়ার থেকে রুট করলে কিন্তু এখানে প্লাস মাইনাস অথবা এখানে প্লাস মাইনাস অথবা এখানে প্লাস মাইনাস আসার কথা ছিল, আমরা দেইনি। ফার্স্ট কোয়াড্রেন্টে দুটাই প্লাস, এই জন্য আমরা এই চিহ্নের কোনো পরিবর্তন করিনি, মানে সেম চিহ্ন রেখেছি। আমরা এখানে দুইটার সামনে মাইনাস রাখতে পারতাম, দুইটার সামনে প্লাস রাখছি, তাও হচ্ছে সেম চিহ্ন রেখেছি। কথা বোঝা গেল? আমরা দুটোর সামনে কি রাখছি? প্লাস রাখছি, যদিও জি আর এফ এর মান কার্যক্ষেত্রে এমনিতে মাইনাস বের হবে। কথা ক্লিয়ার? আর যদি ভিন্ন ভিন্ন চিহ্ন জায়গা থাকতো তাহলে কিন্তু যার সামনে প্লাস।